সেকেন্ড ফ্লোরেই সাঁইত্রিশ নম্বর রুম দেখানোর পর তোমাদের আর একটা রুম দেখিয়ে নেবো, সেটা হচ্ছে রুম নম্বর একত্রিশ। এই হচ্ছে রুম নম্বর থার্টি ওয়ানের ফার্স্ট লুক।
প্রত্যেকটা ফ্লোরে ডাইনিং স্পেস আছে, বসে খাওয়া দাওয়া করবেন। চেয়ার টেবিল ফেলা আছে, প্রত্যেকটা ফ্লোরে অ্যাকোয়াগার্ড আছে, ফ্রি ওয়াইফাই আছে, চব্বিশ ঘন্টা ফ্রি জল পাবেন।
এই হোটেল থেকে কেমন লাগলো, এক্সপিরিয়েন্স কেমন? আপনাদের রুম ভাড়া কত পড়লো? এই এখানে যে রান্নাটা হচ্ছে এটা কিন্তু যারা বাসে করে, অর্থাৎ বাস পার্টির যে রান্না সেটাই কিন্তু এখানে হচ্ছে। হ্যালো বন্ধুরা, Explore Hard আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন আমি রয়েছি আমাদের বাঙালিদের কাছে অতি পরিচিত ট্যুরিস্ট ডেস্টিনেশন দীঘাতে। দীঘাতে এই মুহূর্তে হোটেলের যা ভাড়া সেটা কিন্তু সমুদ্রের ঢেউর থেকেও বেশি ওঠানামা করছে। সেখানে দাঁড়িয়ে আজকে ওল্ড দীঘাতে থাকা এমন এক হোটেলের খোঁজ দেবো যেখানে সমুদ্র থেকে বা ওল্ড দীঘা সি বিচ থেকে পায়ে হাঁটা দূরত্ব ম্যাক্সিমাম পাঁচ মিনিট, আর যেখানে হোটেল ভাড়া শুরু হচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে, এবং ওখানে রান্না করে খাওয়ারও ব্যবস্থা কিন্তু রয়েছে। তার সম্পূর্ণটাই এই ভিডিওতে থাকছে। চলো বেশি কথা না বলে একেবারে তোমাদের সাথে সরাসরি কথা বলছি ওল্ড দীঘা থেকে। এই যে আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি ওল্ড দীঘাতে। এখান থেকে তোমরা কি করে আমাদের হোটেল হোটেল শান্তিনিবাসে গিয়ে পৌঁছাবে সেটা একবার বলে দিই। এই যে যে ব্যানারটা দেখা যাচ্ছে, এই যে ডলার লেখা আছে, এখান দিয়ে সোজা হেঁটে দু মিনিট গেলেই কিন্তু old digha সি বিচ পড়ে যাবে। আর এইদিকে এইদিকে সোজা গেলে কিন্তু দীঘা রেলওয়ে স্টেশন বা জগন্নাথ মন্দির সেটা কিন্তু এইদিকে পড়বে। আর এইদিকে যদি আমরা সোজা চলে যাই তাহলে কিন্তু দীঘা মোহনা পড়বে। আর এইদিকে যে রোডটা চলে যাচ্ছে এটা কিন্তু হচ্ছে Shibalay road, old Digha Shibalay road. এইখান দিয়ে সোজা আমরা তিন মিনিট হেঁটে যাব। তিন মিনিট হেঁটে গেলেই কিন্তু আমাদের হোটেল হোটেল শান্তিনিবাস, শান্তিনিবাসে গিয়ে আমরা পৌঁছে যাব। তাহলে আমাদের কি দাঁড়ালো, সি বিচ থেকে এইদিকে আমাদের দু মিনিট পায়ে হেঁটে, আর এইদিকে হচ্ছে তিন মিনিট। মোট হচ্ছে সি বিচ থেকে আমাদের হোটেলে গিয়ে পৌঁছাতে কিন্তু পাঁচ মিনিট লাগবে। এই যে একেবারে সোজা হেঁটে আসলে এদিকে ডান দিকে একটা রাস্তা চলে গেছে, ডান দিকে রাস্তায় ঢুকেই কিন্তু আমাদের হোটেল শান্তিনিবাসে আমরা পৌঁছে যাব। এই লাইনে কিন্তু যে হোটেলগুলো রয়েছে তার কিন্তু পরপর নাম দেওয়া রয়েছে। এই যে হোটেল বিশ্রামিকা, হোটেল শান্তিনিবাস, আমাদের হোটেল এই যে হোটেল শান্তিনিবাস, এই যে এখান দিয়ে দেখা যাচ্ছে, একেবারে সরাসরি গিয়ে দেখাবো, তার আগে দূর থেকেই দেখিয়ে নিই। এই হচ্ছে আমাদের হোটেল হোটেল শান্তিনিবাস। এই হচ্ছে আমাদের হোটেল শান্তিনিবাস। হোটেলে একেবারে ভেতরে যাওয়ার আগে বাইরের থেকে একবার ভিউটা দেখিয়ে নেবো। এই হচ্ছে কিন্তু বাইরের থেকে ওভারঅল লুক হোটেলের। একবারে সরাসরি কিন্তু আমরা ভেতরের দিকে ঢুকে যাব। দু সাইডে দুটো গেট রয়েছে, এখানে একটা গেট রয়েছে, এই সাইডে গেট রয়েছে ভেতরে ঢোকার জন্য। এই হচ্ছে বাইরের কন্ডিশন। আপাতত বৃষ্টি হয়েছে। যদি ভেতরের দিকে যদি যাই তাহলে এটা কিন্তু রিসেপশন, এটা হচ্ছে রিসেপশনের কন্ডিশন দেখতে পাচ্ছ। আর এই হোটেলে কিন্তু সিসিটিভি, আমি শুরুতেই বলে দিই একটা যেটা ইম্পর্টেন্ট, সিসিটিভি কিন্তু ফেসিলিটি রয়েছে, আমি দেখাবো সেটা। তার আগে এখান দিয়ে একবার দেখিয়ে নেবো। অবশ্যই আমরা রিসেপশনে কথা বলবো, তার আগে আমরা যে রুমে ছিলাম অর্থাৎ রুম নম্বর দুই, সেটা একবার তোমাদেরকে দেখানো যাক।
আর হোটেলে যে ওয়াইফাই যে ফেসিলিটি রয়েছে তার জন্য দেখো এখানে ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ড সেটা কিন্তু মেনশন করা আছে। এই হচ্ছে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। আর এইটা হচ্ছে রুম নম্বর দুই, আমরা যে রুমে ছিলাম দেখাবো। আমরা কিন্তু কালকে এই রুমে ছিলাম, তার জন্য রুমটা কিছুটা অগোছালো মনে হতে পারে। এই হচ্ছে রুমের হচ্ছে ওভারঅল ভিউ। দেখতে পাচ্ছ একটা বড় সাইজের বেড রয়েছে, যেখানে তিনজনের কিন্তু ক্যাপাসিটি, আমরা ছিলাম হচ্ছে দুজন। এই হচ্ছে ওভারঅল রুমের কন্ডিশন। একটা ওয়ার্ড্রপ রয়েছে, উপরেও কিন্তু লাগেজ রাখার মতো জায়গা রয়েছে, আর এখানে একটা মশারি রয়েছে। এই পাশে এই পাশ দিয়ে যদি দেখাই রুমটা, তাহলে কিন্তু এখানে একটা টেবিল রয়েছে, একটা টুল রয়েছে। হ্যাঁ, জলের অবশ্যই যে ড্রামটা তোমরা বিসলারি দেখতে পাচ্ছ, এটা আমরা নিজেরা কিনে এনেছি, পাঁচ লিটার সত্তর টাকা পড়েছে। এদিকে একটা টিভি রয়েছে। আর চার্জিং পয়েন্ট যদি তোমাদের দেখাই, এই একটা চার্জিং পয়েন্ট, এই একটা চার্জিং পয়েন্ট, আর এই সাইডে এই একটা তিনটে চার্জিং পয়েন্ট রয়েছে। তবে এই রুমে কিন্তু একটা সমস্যা হচ্ছে, তিনটে চার্জিং পয়েন্ট থাকলেও কোনো কারণে দুটো চার্জিং পয়েন্ট হচ্ছে খারাপ হয়ে রয়েছে, একটা চার্জিং পয়েন্ট কিন্তু পুরোপুরি ঠিকঠাক রয়েছে। আমরা কিন্তু চার্জ দেওয়ার জন্য এই জায়গাটা ব্যবহার করেছি। এবার একবার সরাসরি টয়লেট দেখাবো। এই যদি টয়লেটটা দেখায়, টয়লেটটা যথেষ্ট বড়, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এইটা কিন্তু টয়লেটের ওভারঅল কন্ডিশন দেখতে পাচ্ছ, একটা বালতি রাখা রয়েছে, এদিকে কিন্তু শাওয়ার রয়েছে, এইদিকে কিন্তু হ্যাঙ্গার টাইপের রয়েছে, এই সাইডে কিন্তু একটা মিরর, একটা বেসিন। টয়লেটের স্পেস যথেষ্ট বড়। দেখো একবার ভালোভাবে দেখিয়ে নিই। এই হচ্ছে ওভারঅল টয়লেটের স্পেস। এটা ছিল রুম নম্বর দুই। গ্রাউন্ড ফ্লোরে দু নম্বর রুম আপনাদের দেখালাম, যে রুমে আমরা ছিলাম। এবার সিঁড়ি দিয়ে একবারে কিন্তু ওপরের দিকে আমরা উঠে যাব। ওপরে উঠে দোতলায় বা চারতলায় একটা রুম দেখাবো। এইটা কিন্তু একবারে গ্রাউন্ড ফ্লোরের বাইরের যে করিডোর সেইটা। আমরা এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠে যাব। আর এই যে সিসিটিভি যে ক্যামেরা রয়েছে সেটা একবার জুম করে দেখাবো। এই যে সিসিটিভি ক্যামেরা কিন্তু রয়েছে।
হ্যাঁ, বাস
নিচেরটা যদি গ্রাউন্ড ফ্লোর ধরি তাহলে এটা কিন্তু ফার্স্ট ফ্লোর। দাদা বলছে এই হোটেলে থাকার এক্সপিরিয়েন্স কেমন? ভালো লেগেছে?
খুবই ভালো।
আপনাদের রুম ভাড়া কত পড়েছে?
আমাদের এই বাজারে ছশো টাকা।
ছশো টাকা পড়েছে, তাই তো? এই যে ফার্স্ট ফ্লোরে ছশো টাকা পড়েছে। আপনারা কদিন ছিলেন?
আমরা দুদিন থাকবো, এই আজকে।
আজকে এসছেন, তাই তো? ঠিক আছে। এই যে আমরা ফার্স্ট ফ্লোর থেকে আবার কিন্তু সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। এটা কিন্তু সেকেন্ড ফ্লোরের কন্ডিশান।
এটা সাঁইত্রিশ নম্বর।
এবার যে রুমটা দেখাবো এটা হচ্ছে সাঁইত্রিশ নম্বর রুম। তার আগে বাইরের করিডোরটা একবার দেখিয়ে নিই। এটা কিন্তু সেকেন্ড ফ্লোরে। এই হচ্ছে ওভারঅল হচ্ছে রুমের কন্ডিশন। এটা কিন্তু একটা শীততাপ নিয়ন্ত্রিত রুম, দেখতে পাচ্ছ এসি রয়েছে। আর যদি বেড দেখাই, ছজনের ক্যাপাসিটি রয়েছে। এই একটা বেড এখানে রয়েছে, আর একটা বেড এই সাইডে রয়েছে। এপাশে একটা চেয়ার রয়েছে, আর দুপাশে দুটো ফ্যান রয়েছে। এই একটা ফ্যান আর এই একটা ফ্যান। এখানে একটা কিন্তু ওয়ার্ড্রপ রয়েছে, দেখাবো ভেতরে লাগেজ রাখার জন্য জায়গা রয়েছে কিনা। এই দেখো ওয়ার্ড্রপ। এই হচ্ছে ওভারঅল লাগেজ রাখার স্পেস। দেখতে পাচ্ছ কম্বল রয়েছে বা ব্ল্যাঙ্কেট যাই বলি না কেন। আর একবার সরাসরি একবার সময় নষ্ট না করে একবার টয়লেটটা আগে দেখিয়ে নেবো। দেখতে পাচ্ছ একটা টেবিল রয়েছে, এইদিকে একটা টুল রয়েছে। আর যদি টয়লেট দেখাই তাহলে এইটা কিন্তু ওভারঅল টয়লেটের কন্ডিশন। এই শাওয়ার কিন্তু রয়েছে, একটা ছোট মিরর রয়েছে, একটা বেসিন রয়েছে, আর এখানে জামা কাপড় টানানোর জন্য হ্যাঙ্গার রয়েছে। টিভি কিন্তু রয়েছে, তবে এই রুমের টিভি চালু কিনা সেটা কিন্তু বলতে পারবো না। আর যদি দেখাই বাইরে এখান দিয়ে দেখার মতো বিশেষ কিছু নেই, তবে দুটো কিন্তু বড় বড় জানলা রয়েছে। এ পাশেও একটা বিল্ডিং রয়েছে, জানলা দিয়ে যদি দেখি সেম এ পাশে আর একটা এরকম জানলা রয়েছে। চার্জিং পয়েন্ট একটা দেখিনি, এটাও একটা এসেন্সিয়াল জিনিস। এখানে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, আর এই জায়গাটাই এই যে এখানে একটা চার্জিং পয়েন্ট রয়েছে। আর এখানে এই যে ওয়ার্ড্রবের পাশেই জামা কাপড় টানানোর জন্য হ্যাঙ্গার রয়েছে। এই হচ্ছে ওভারঅল রুমের কন্ডিশন। দেখছো রুমটা মোটামুটি বড় রয়েছে, আর একটা ডাস্টবিন রয়েছে। এটা কিন্তু রুম নম্বর সাঁইত্রিশ দেখালাম। এই দাদারাও কিন্তু এই রুমে ছিল। দাদা বলছি আপনাদের কি হোটেল থেকে কেমন লাগলো, এক্সপিরিয়েন্স কেমন?
না না, মোটামুটি ভালোই লেগেছে, খারাপ না।
আপনাদের রুম ভাড়া কত পড়লো?
ওটা দাদা বলতে পারবো না, ওটা আমাদের এ আছে, মানে কাকা ডিপার্টমেন্টে আছে।
আচ্ছা, এমনি কি রুম ঠিকঠাক ছিল বা ভালো লেগেছে?
হ্যাঁ, না, হ্যাঁ অবশ্যই।
কদিন ছিলেন আপনারা?
ওদিন ছিলাম বলতে এটা বুক করেছিল এটা দুদিন আগে, ঠিক আছে। এটা দেখা হয়েছে আমরা, মানে এখান থেকে ভিডিও পাঠিয়েছিল, আমরা দেখেছিলাম, প্লাস এখন এসেছি, খুব ভালোই লাগছে।
আচ্ছা,
তো আমরা মানে একদম হেভি।
আপনারা স্যাটিসফাইড তো হোটেলে? ঠিক, আপনাদের বাড়ি?
বাড়ি বসন্তপুর, হাওড়া। হাওড়া জেলা।
ঠিক আছে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বেশি বেশি করে, দাদা যেন একদম তাড়াতাড়ি।
দেখতে পেলে যারা কিন্তু হোটেলে ছিল তাদের কাছ থেকে কিন্তু একটা রিভিউ দেওয়ার চেষ্টা করলাম।
সেকেন্ড ফ্লোরেই সাঁইত্রিশ নম্বর রুম দেখানোর পর তোমাদের আর একটা রুম দেখিয়ে নেবো, সেটা হচ্ছে রুম নম্বর একত্রিশ। এই হচ্ছে রুম নম্বর একত্রিশ, এই রুমটা একবার তোমাদেরকে দেখিয়ে নেবো। সবার আগে ফার্স্ট লুক দেখছো, এটা কিন্তু ফার্স্ট লুক। কালার কিন্তু আগের থেকে মানে বোঝা যাচ্ছে কালার কিন্তু সদ্য করা হয়েছে। তবে আগের যে রুমটা অর্থাৎ সাঁইত্রিশ নম্বর রুম থেকে কিন্তু এই রুমটা তুলনামূলক কিছুটা ছোট। এইখানে কিন্তু সিঙ্গেল বেড রয়েছে, অর্থাৎ এটা তিনজনের ক্যাপাসিটি। এসি রয়েছে, আর এই যে দেখতে পাচ্ছ একটা ফ্যান রয়েছে, এদিকে টিভি রয়েছে, এদিকে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, এদিকে একটা টেবিল রয়েছে, ওয়ার্ড্রপ রয়েছে। এই হচ্ছে ওভারঅল। আর একটা ডাস্টবিন রয়েছে। তবে এই রুমের সাথে কিন্তু ব্যালকনি রয়েছে, ব্যালকনিটা একবার দেখাবো। তার সাথে এই পাশেই রয়েছে কিন্তু টয়লেট রয়েছে। আগে ওয়াশরুম, এই ব্যালকনিটা একবার দেখিয়ে নিই। এই ছোট্ট একেবারে একটা ছোট্ট ব্যালকনি, একেবারে ছোট্ট একটা ব্যালকনি রয়েছে, যেখানে একটা টুল রয়েছে বসার জন্য। যাই হোক, এবার একবারে আমরা দেখব সরাসরি টয়লেট বা ওয়াশরুম। এখানে কিন্তু একটা হ্যাঙ্গার রয়েছে, এই দেখছো জামা জামা কাপড় টানানোর জন্য। যদি দেখায় একেবারে টয়লেটটা, এটা কিন্তু টয়লেটের কন্ডিশন। যেটা প্রথমত আমাদের লক্ষ্য থাকে যে কোনো হোটেলে থাকতে গেলে, সেটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন হতে হবে। সেক্ষেত্রে কিন্তু দেখতেই পাচ্ছ যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। এই যে শাওয়ার রয়েছে, একটা ছোট মিরর রয়েছে, একটা ছোট বেসিন রয়েছে। এই হচ্ছে ওভারঅল। আর এখানে এই যে টেবিলের ওপর একটা জগ আর দুটো গ্লাস আর অ্যাস্ট্রে রাখা আছে। আর ওয়ার্ড্রপটা একবার দেখিয়ে নেবো। ওয়ার্ড্রপে লাগেজ রাখার জন্য জায়গা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেট রয়েছে, এদিকে নিচে আবার এক্সট্রা বালিশ, মশারি এগুলো রয়েছে। আর এই সেকেন্ড ফ্লোর থেকেই একবার রোড ভিউটা একবার দেখিয়ে নেবো। এই এখানে কিন্তু দড়ি রয়েছে রোড ভিউ দেখানোর আগে, যেখানে জামা কাপড় তোমরা কিন্তু টানাতে পারবে। আর যদি রোড সাইডটা যদি একবার দেখাই, এটা কিন্তু রোড সাইডের আগে যে ব্যালকনি টাইপের যদি বলি তাহলে কিন্তু এরকম একটা স্পেস রয়েছে। আর এই হচ্ছে বাইরের ভিউ। এদিকে যদি দেখাই, এই যে ওপাশে দেখো, আমি একবার জুম করে দেখাবো, ছাদে বসে সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে। সেকেন্ড ফ্লোর এতক্ষণ দেখাচ্ছিলাম, ফার্স্ট ফ্লোরে আবার চলে এসেছি। ফার্স্ট ফ্লোরের করিডোর দেখিয়েছি, তার সাথে আরেকটা জিনিস দেখিয়ে নিই। এরকম সোজা চলে আসলে এখানে কিন্তু তোমরা হচ্ছে যথেষ্ট একটা স্পেস পাবে। যদি বসে খাওয়া দাওয়া করতে হয়, লাঞ্চ থেকে ডিনার, সেটা কিন্তু তোমরা এখানে বসে করতে পারো। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর।
ফার্স্ট ফ্লোরের আর একটা রুম দেখাবো, টোয়েন্টি সেভেন। রুমটা তুলনামূলক অনেকটা ছোট, তবে রুমটা দেখিয়ে নেবো। এই হচ্ছে কিন্তু টোয়েন্টি সেভেন, রুমের ভেতরে ঢোকা যাক। এই যে সেই তিনজনের ক্যাপাসিটি, বেড কিন্তু যথেষ্ট বড়, এই তিনজনের ক্যাপাসিটি। তবে রুমটা তুলনামূলক, আবারও বলি, রুমটা তুলনামূলকভাবে ছোট। এই যে বেড আর যেমন রয়েছে, ওপরে একটা ফ্যান রয়েছে, নন এসি রুম, কোনো এসি নেই এই রুমে। এই রুমের টিভিটা কিন্তু যথাসম্ভব চালু রয়েছে, দেখতে পাচ্ছ। একটা ওয়ার্ড্রপ রয়েছে, এখানে ছোটো ছোটো তাক মতো করা আছে। আর এবার ডাইরেক্ট একবারে টয়লেটটা দেখিয়ে নেবো। এই হচ্ছে বেসিন, একটা ছোট মিরর, আর এই হচ্ছে এই রুমের টয়লেটের ওভারঅল কন্ডিশন। তবে আগের যে টয়লেটগুলো দেখেছি বা যা রুম দেখেছি সেই তুলনায় কিন্তু এটা অনেকটা ছোট। যাই হোক, এই শাওয়ার রয়েছে, এই হচ্ছে ওভারঅল আর কি। চার্জিং পয়েন্টটা একবার দেখিয়ে নিই। এখানে কিন্তু দুটো চার্জিং পয়েন্ট রয়েছে। এই যে এই যে আমরা যে হোটেলে থেকেছি তার হচ্ছে বিল, দেখুন লেখা আছে পাঁচশো ছাব্বিশ টাকা, যদিও বা আমাদের হচ্ছে পড়েছে পাঁচশো কুড়ি টাকা। দেখতে পাচ্ছেন, কারণ অনেক ক্ষেত্রেই হোটেলের ভিডিওর ক্ষেত্রে একটা রিস্ক থেকে যায়। অনেকে অনেক সময় বলেন যে আপনাদের অন্য ভাড়া নিয়েছে, আপনারা বলছেন অন্য, তার জন্য আমি অনেক সময় চেষ্টা করি যাতে হোটেলের থেকে বিলটা নিয়ে আপনাদেরকে শো করানোর। হোটেলের যে দাদা তিনি বললেন সব ফ্লোরে হচ্ছে কিচেন রয়েছে, কমন কিচেন অর্থাৎ। আমি একবার তার জন্য গ্রাউন্ড ফ্লোরের কিচেনটা একবার দেখিয়ে নেবো। দেখতে পাচ্ছ এই যে কিচেনে কিন্তু রান্না হচ্ছে। এই হচ্ছে কিচেনের কন্ডিশন। কিচেনে কিন্তু এই যে রান্না হচ্ছে, এই ভেতরে হচ্ছে তরি তরকারি কাটা হচ্ছে, আর এখানে রান্না চলছে। সম্ভবত এটা কি বাস পার্টি রান্না হচ্ছে, মানে বাসে করে এই এখানে যে রান্নাটা হচ্ছে এটা কিন্তু যারা বাসে করে অর্থাৎ বাস পার্টির যে রান্না সেটাই কিন্তু এখানে হচ্ছে। এবার একবার সরাসরি রিসেপশনে কথা বলে নেবো। এই যে রিসেপশনে দাদাভাইকে পেয়ে গেছি।
নমস্কার,
দাদা, সর্বপ্রথমে তো আমি তো বাইরে থেকে আপনার হোটেলের নামটা দেখিয়েছি, আপনার মুখ দিয়ে সরাসরি একবার আপনার হোটেলের নামটা শুনে নেবো।
এটা হোটেল শান্তিনিবাস দীঘা, ওল্ড দীঘায় অবস্থিত, শিবালয় রোড, এক নেহরু মার্কেট থেকে তিন মিনিটের রাস্তা একবারে।
আপনাদের হোটেলে কি কি ক্যাটাগরির রুম রয়েছে?
আমাদের পাঁচ ছ রকমের রুম ক্যাটাগরি রুম রয়েছে। আমাদের এইট হান্ড্রেড থেকে স্টার্টিং আছে, এসি ডাবল বেড আছে দু হাজার প্লাস জিএসটি।
আচ্ছা, যদি বলেন যে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরে যে রুমগুলো রয়েছে সেগুলোর কীরকম কী রেট রয়েছে?
গ্রাউন্ড ফ্লোরের রুম আমাদের শুরু আছে আটশো টাকা থেকে, ফার্স্ট ফ্লোরে আটশো আর হাজার আছে, আর এসি আছে পনেরোশো। সেকেন্ড ফ্লোরে সেম আটশো হাজার, এসি পনেরোশো। আর থার্ড ফ্লোরে আছে আপনার এসি আছে পনেরোশো টাকা, নন এসি আছে আপনার হাজার টাকা, আর ডাবল বেড এসি আছে দু হাজার টাকা।
আচ্ছা, আমরা ওখানে দুটো রুম দেখেছি ওপরে,
আর ডাব আর একটা জিনিস আছে, গ্রাউন্ড ফ্লোরে একটা পাঁচজনের যে যেটা নন এসি আছে ওটা আপনার তেরোশো টাকা করে ভাড়া পড়বে।
পাঁচজনের ক্ষেত্রে তেরোশো টাকা ভাড়া পড়বে নন এসি।
হ্যাঁ, ওটা ডাবল, দুটো করে বাথরুমও পাবেন, বড় রুম আছে,
আচ্ছা, আমরা সেকেন্ড ফ্লোরে দেখেছি একটা রুম থার্টি ওয়ান আর একটা হচ্ছে থার্টি সেভেন। থার্টি সেভেনের যত সম্ভব ডবল বেড ছিল, হ্যাঁ ডবল বেডের এসি রুম, ওই রুমটার প্রাইস কী রয়েছে?
ডাবল বেডের এসি ওটা, ওটা দু হাজার টাকা,
আর যেটা থার্টি ওয়ান
ওটা আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, তাই তো?
হ্যাঁ,
আপনাদের এখানে কি কিচেন ফেসিলিটি রয়েছে বা রান্না করে খাওয়া দাওয়ার?
আমার কিচেন আছে, ডাইনিং আছে, আমার প্রতিটা ফ্লোরে ডাইনিং আছে, একসাথে দুটো বাস পার্টি একসাথে রান্না করার মতো পজিশন আছে, প্লাস দুটো দুটো বাস পার্টির খাওয়ানোরও জায়গা আছে, প্রত্যেকটা ফ্লোরে ডাইনিং স্পেস করা আছে আমাদের।
আচ্ছা, যে কিচেনটা সেটা কি রুমের সাথে নাকি আলাদা রয়েছে?
না, আলাদা পুরো সেপারেট কিচেন করা আছে, দুটো বড় গ্রুপ আসলেও আমাদের কনফারেন্সের মতো হলেও করা যায় আর কি।
সেটার জন্য ডাইনিং স্পেস বা আলাদা কিচেন রয়েছে, মানে সেপারেট করে কিচেন, মানে রুমের সাথে কিচেন।
আলাদা কিচেন না, রুমের সাথে কোনো অ্যাটাচ কিচেন নেই।
আচ্ছা,
রুমের সাথে অ্যাটাচ কিচেন হলে বাথরুম মানে রুমের সাথে একটা স্মেল থেকে এসে যায়, আর একটা সবথেকে বড় কথা ফায়ারের সেফটির একটা ইস্যু থাকে সবসময়, ওই জন্য কিচেন সবসময় সেপারেট করা থাকে। আমাদের হলিডে ফেসিলিটিটা নেই আমাদের।
আর একটা জিনিস আমি জিজ্ঞাসা আর একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করবো, দীঘার ক্ষেত্রে বিশেষ করে সবসময় সমুদ্রের ঢেউয়ের মতোই ঘর ভাড়া যেটা সেটা ওঠানামা করে, হোটেল ভাড়া।
হুম, আমার রেট ফিক্স থাকে, অফ সিজনে আমাদের ডিসকাউন্ট দেওয়া হয়, আর সিজন টাইমে আপনি আটশো হাজার এসি পনেরোশোর এক্স ওভারের রেট পাবেন না, এইটা আমার গ্যারেন্টি।
আপনি যে আপনি যে ভাড়াটা বললেন এটা কি পিক সিজন না অফ সিজনের ভাড়া?
এটা পিক সিজনে আটশো হাজার এসি পনেরোশো ডাবল বেড দু হাজার প্লাস জিএসটি, এটা পিক সিজনের ভাড়া আমার।
আচ্ছা, আর অফ সিজনের ভাড়া কি রয়েছে?
অফ সিজনে আমি ডিসকাউন্ট করে দেবো, মোটামুটি ধরে নিন সিক্স হান্ড্রেড থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
মানে অফ সিজন এই গ্রাউন্ড ফ্লোরে যে রুমটা,
সিক্স হান্ড্রেড মোটামুটি সিক্স হান্ড্রেড থেকে আমি দিয়ে দেবো, আমি উপরে কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক। আর check in check out time কী রয়েছে?
আমরা দশটা দশটা দাদা, সকাল দশটা থেকে সব পরের দিন সকাল দশটা পেড অ্যালাউ আছে, সেটা আপনাদের দায়িত্বে থাকবে যেন।
দশটা দশটা। আপনাদের এখানে কি পেট অ্যালাউ রয়েছে? আর আরেকটা জিনিস যেটা দীঘা অনেকেই জানতে চাই, কাপেল ফ্রেন্ডলি কি?
কাপল ফ্রেন্ডলি, দুজনে আধার কার্ড লাগবে, অবশ্যই আঠেরো বছরের ওপরে হওয়া চাই,
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। আর যদি কেউ বাইরের থেকে খাবার দাবার নিয়ে এসে রুমে অ্যালাউ আছে, তাই তো?
অবশ্যই অ্যালাউ আছে।
আর
বাইরে থেকে রান্না করে এনে রুমে বসে আরামসে বসে খেতে পারবেন। প্রত্যেকটা ফ্লোরে ডাইনিং স্পেস আছে, বসে খাওয়া দাওয়া করবেন। চেয়ার টেবিল ফেলা আছে, প্রত্যেকটা ফ্লোরে অ্যাকোয়াগার্ড আছে, ফ্রি ওয়াইফাই আছে, চব্বিশ ঘন্টা ফ্রিজের জল পাবেন।
আচ্ছা, অ্যাকোয়াগে অ্যাকোয়াগার্ড রয়েছে,
হ্যাঁ, প্রত্যেকটা ফ্লোরে অ্যাকোয়াগার্ড আছে,
সেই অ্যাকোয়াগার্ডের জলটা কি ফ্রি?
ফ্রি।
ফ্রি, তাই তো?
হ্যাঁ,
আর আপনাদের এখানে কি ওয়াইফাই রয়েছে হোটেলে?
ফুল বিল্ডিং ওয়াইফাই ফ্রি আছে।
বলছি দাদা, আপনাদের এখানে হোটেলে রুম বুক করতে গেলে কীভাবে বুক করতে হবে?
হ্যাঁ, আমার অনলাইনেও করতে পারেন, ফোন আর ফোন নাম্বারটা লিখে নিন nine eight seven four six three eight five double five, আর একটা লিখে নিন nine six three five eight zero double nine double nine.
অনলাইনে বুক করতে বললে কি বিভিন্ন সাইটে কি রেজিস্টার করা আছে?
হ্যাঁ, বিভিন্ন সাইটে রেজিস্টার করা আছে, আপনি ডাইরেক্ট করে নেওয়াটা সব থেকে ভালো।
সব থেকে বেটার হবে, তাই তো?
ডাইরেক্ট এই নাম্বারে ফোন করে নেবেন, আমি হোটেলের কিউআর কোড কি অ্যাকাউন্ট নাম্বার পাঠাবো, ডাইরেক্ট হোটেলের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে আপনি বুক করে নেবেন। ওটা ওটা সব থেকে সেফ দাদা।
ঠিক আছে, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। দাদার কাছে কিন্তু আমরা সব কিছু জেনে নেওয়ার মোটামুটি চেষ্টা করলাম।